আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা বিকাশ অ্যাপস ব্যবহার করি এবং এই বিকাশ অ্যাপসের এখানে যে ছবিটা দেওয়া আছে, যে পিকচারটা দেওয়া আছে, আমরা চাইলে এটা পরিবর্তন করতে পারি। এই এখানে যে ছবি এটা আমরা পরিবর্তন করতে পারি এবং এখানে যে নামটা আছে নামটাও পরিবর্তন করতে পারি, অর্থাৎ চেঞ্জ করতে পারি। তো কিভাবে করব, এই জন্য আপনি এখানে যে সেটিং আছে, সে যে সেটিং অপশন, এখানে এসেও আপনি করতে পারবেন। এখানে যে সেটিং অপশনটা আছে এখান থেকেও করতে পারবেন, আবার আপনি চাইলে এখান থেকেও করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন। এই জন্য আপনাকে কি করতে হবে, এই যে ছবিটা আছে, যে পিকচারটা আছে, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে প্লাস বাটনটা আছে, এখানে দেখেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে টেক ফটো, অর্থাৎ আপনি যদি এখন ছবি তুলে তারপর আপলোড করেন তাও এটা এখান থেকে করতে পারবেন, তাহলে আপনি টেক ফটো এখানে দিবেন। আর যদি আপনার আগের ছবি তোলা থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন চয়েস ফটো। তো আমি চয়েস ফটোর এখানে ক্লিক করি। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যত ছবি থাকবে এগুলো এখানে চলে আসবে। দেখেন এখন আমি যদি আমার এই মেয়ের ছবি দিই, এখন যদি আমার এই মেয়ের ছবিটা দিই তাহলে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে আমার মেয়ের ছবি চলে আসছে। এরপরে এই যে চেঞ্জ নেম, আপনি যদি নাম পরিবর্তন করতে চান, এই যে চেঞ্জ নেম আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন এখানে আমার নাম দেওয়া আছে মজিবুর রহমান। তো আমি এখানে কাইটে এখন দিব, ধরুন কামাল দিলাম, আমি দিলাম কামাল। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম, দেখেন এখানে কামাল হয়ে গেছে। কিন্তু এখানে যদি আসে, এই যে এখানে দেখেন এখানে আমার মেয়ের ছবি চলে আসছে এবং মজিবুর রহমান ওটা ঠিকই আছে, কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। যদি আমি এখান থেকে ভিতর থেকে বাইর হই আবার যদি ঢুকি তখন দেখবো যে এখানে নামটা ঠিক পরিবর্তন হয়ে গেছে। আপনারা দেখেন, হ্যাঁ দেখেন এখন কিন্তু এখানে ছবিটা চেঞ্জ হয়ে গেছে এবং আমার নামটাও চেঞ্জ হয়ে গেছে। তো আপনি চাইলে আপনার ইচ্ছে মতো এখানে পিকচার অ্যাড করতে পারবেন, আপনার নামটাও পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে আপনি নামগুলো পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।